সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে প্রচণ্ড বৃষ্টির কারণে মেহেরপুর জেলা প্রায় প্লাবিত হয়ে গেছে। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে মেহেরপুর জেলার গাংনী থানা, দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংকের অপোজিটে আছি আমি। এখানে এত পরিমাণে বৃষ্টি রেকর্ড করা হয়েছে, একশো আটচল্লিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে এবং বৃষ্টির জলাবদ্ধতায় রাস্তা একেবারে ডুবে গেছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। দেখুন বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, বলা যেতে পারে এবছরের সেরা বৃষ্টিপাত আজকে হচ্ছে। বৃষ্টি মেঘ আকাশে আরো ঘনীভূত হচ্ছে, বৃষ্টি থামার কোনো নামগন্ধই নেই, যা জনজীবনে দুর্ভোগের সৃষ্টি করেছে। দেখতে পাচ্ছেন সারি সারি ট্রাক কিন্তু দাঁড়িয়ে রয়েছে রাস্তার উপরে। প্রচুর বৃষ্টিপাত, প্রচুর। এবছরে এত বৃষ্টিপাত এর আগে কখনো গাংনীবাসী দেখে নাই এবং বৃষ্টির কারণে বাজার ঘাটে কেউ আসতে পারে নাই। যদিও কয়েকজন এসেছে, তাদের দুর্ভোগের শেষ নেই। আসলে রাস্তার উপরে এত পানি কখনো এর আগে জমাট বাঁধে নাই। দেখতে পাচ্ছেন দর্শক, বৃষ্টির টোপ কত জোরে জোরে পড়ছে, প্রচুর বৃষ্টিপাত, প্রচুর। দেখুন একটি মাইক্রো গাড়ি আসছে, রাস্তার আসার সময় চাকাটি তলিয়ে যাচ্ছে পানিতে। যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বিষয়টি বুঝতে পারবেন। দেখুন দর্শক, এভাবে করে অনেক জায়গায় রাস্তায় পানি জমাট বেঁধে গেছে এবং আশেপাশের নদী নালা খাল বিল সব পানিতে ভরে গেছে। দেখুন গাড়ি যাচ্ছে, মোটরসাইকেলের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। মাইক্রো এভাবে করে গত রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। যদি আজকে রাতেও এভাবে করে বৃষ্টি হয় তাহলে আমরা এটা ধরে নিতে পারি যে আমাদের যে নদী নালা আছে সেগুলো সব ভরে যাবে এবং পানি লোকালয় পর্যন্ত চলে আসতে পারে। সে কথাই ভাবছি যে যারা নিম্ন অঞ্চলে বসবাস করে তাদের জীবনটা আসলে কতটা কষ্টের সেটা আজকেই আমরা এই বৃষ্টিপাত দেখে উপলব্ধি করতে পারছি কিছুটা। দেখতে পাচ্ছেন যে অল্প কয়েক ঘন্টা বৃষ্টিপাতে যদি এই অবস্থা হয়, চট্টগ্রাম, ঢাকা এগুলোতে কি অবস্থা হচ্ছে।
ও বেটা কোথায় পাগল হয়ে গেছে নাকি? ছাতা ছাতা।
বৃষ্টির কারণে মেহেরপুর জেলার সর্বশেষ অবস্থা সার্বক্ষণিক জানতে আমাদের এই ভিডিওটি আপনারা টাইমলাইন্সে শেয়ার করে রাখতে পারেন। আদারওয়াইজ আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন বা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বৃষ্টির সর্বশেষ আপডেট প্রতিনিয়ত আপনারা পেয়ে যাবেন। এরপরে বিকেলের দিকে আমরা নদী নালার কি অবস্থা সেটা পর্যবেক্ষণ করতে যাব এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই আমাদের সঙ্গেই থাকুন, আমাদের SVlog চ্যানেলের সঙ্গেই থাকুন। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে ভিডিওটি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন, আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তবে আমার মনে হয় যে কালকে রাতে যে বাতাস বয়ে গেছে মেহেরপুর জেলার উপর দিয়ে, সেই বাতাসের কারণে আমরা বিদ্যুৎ সংযোগ থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে পড়েছি। সম্ভবত আজকে বিদ্যুৎ আমরা পেতে নাও পারি, কেননা সারা বাংলাদেশে যে অবস্থার সৃষ্টি হয়েছে, অনেক গাছপালা লাইনের উপরে পড়ে গেছে, সেক্ষেত্রে আমাদের বিদ্যুৎ পেতে কিছুটা বিলম্ব হবে। আশা করা যাচ্ছে কালকে বিদ্যুৎ, যদি আল্লাহর রহমতে যদি আবহাওয়াটা একটু পরিষ্কার হয়, কালকে বিদ্যুৎ পাওয়া যেতে পারে। তবে এক্ষেত্রে মানুষ কিন্তু অনেকে কিন্তু বৃষ্টিতে ভেজার উদ্দেশ্যে বাইক নিয়ে বের হয়েছে। যেমন এই ভাইকে দেখছেন, সে বৃষ্টি এনজয় করার জন্য কিন্তু বের হয়েছে। বলা চলে যে এই বৃষ্টিপাত হওয়ার চার দিন আগে প্রচন্ড গরমে জনমনে অস্বস্তি বয়ে গেছিল এবং গরমে অতিষ্ঠ হয়ে গেছিল জনজীবন। তো তারই ধারাবাহিকতায় আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষিত হচ্ছে এবং অনেকে কিন্তু এটা উপভোগ করার জন্য বের হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে যে দুই ভদ্রলোক যাচ্ছে, ইনারা বিদ্যুৎ সরি এনারা বৃষ্টি উপভোগ করার জন্য যাচ্ছে মূলত। শহরের ভিতরে যদি পানির এই জলাবদ্ধতা আপনারা দেখতে পান, বলা চলে যে খাল বিলের অবস্থা আরো করুণ অবস্থা। খাল বিলে হয়তো বা কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। সেগুলো খাল বিলের কি অবস্থা সেটা আমরা বিকালে যাব, বিকালে বের হব, বিকালে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে যে খাল বিলের আমাদের আশে মেহেরপুর জেলার আশেপাশে দিয়ে যে খাল বিলগুলো বয়ে গেছে সেগুলোর কি অবস্থা সেগুলো আমরা দেখাবো। এখন বৃষ্টিপাতের মাঝেও মানুষ কিন্তু কিছুটা হলে স্বস্তি পাচ্ছে। মিয়া ভাই, এটা হচ্ছে বঙ্গোপসাগর, দেখতে পাচ্ছেন বাইক নিয়ে যাচ্ছে এবং বাইকের উপর দিয়ে বৃষ্টি পড়ছে।